আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে, বারাসাত 2 নম্বর ব্লককে শক্তিশালী করতে হবে, দলটাকে শক্তিশালী করতে হবে।
বারাসাত ব্লক 2 INTTUC এর মহামিছিলের প্রস্তুতি সভা। বারাসাত সাংগঠনিক জেলার INTTUC এর পক্ষ থেকে আগামী 11ই মে একটি মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ও রাজ্য INTTUC এর সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই মিছিলের আয়োজন করা হয়েছে। বারাসাত সাংগঠনিক জেলার INTTUC সভাপতি তাপস দাশগুপ্তের আহ্বানে এই মিছিলে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ব্যর্থতা, যেমন কাশ্মীরের পহেলগাম ঘটনা, ওষুধের মূল্যবৃদ্ধি এবং কেন্দ্র সরকার বিভাজনের রাজনীতি এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো হবে। এই মিছিলকে সফল করতে বারাসাত ব্লক 2 INTTUC সভাপতি আব্দুর রউফ এর নেতৃত্বে আজ সকাল 11টায় বারাসাত ব্লক 2 এর তৃণমূল পার্টি অফিসে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এতে trekker union, auto union, toto union, magic গাড়ি ইউনিয়ন, বাস ইউনিয়ন সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন আব্দুর রউফ, বারাসাত ব্লক 2 INTTUC সভাপতি ও প্রাক্তন বিরোধী দলনেতা, উত্তর 24 পরগনা জেলা পরিষদ। উপস্থিত ছিলেন মনোজ ঘোষ, কেমিয়া খামারপাড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি। উপস্থিত ছিলেন মোজাফফর রহমান, কেমিয়া খামারপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস উপপ্রধান এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই মহামিছিলকে সাফল্যমণ্ডিত করতে সকল শ্রমিক সংগঠন, স্থানীয় বাসিন্দা ও সমর্থকদের সহযোগিতা কামনা করা হচ্ছে।
এটা INTTUC-র মিটিং, বারাসাত সাংগঠনিক জেলা INTTUC-র ডাকে, তাপস দাশগুপ্ত সভাপতির ডাকে আগামী 11ই মে বারাসাতে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। রাজ্য নেতৃত্বের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। INTTUC-কে বলা হয়েছে যে মে দিবস উপলক্ষে এবং কেন্দ্রীয় সরকার বর্তমানে যে বিভাজনের রাজনীতি করছে, সদ্য যে পাহেলগাঁও ঘটনা ঘটেছে, মানে ওষুধের মূল্যবৃদ্ধি এবং নরেন্দ্র মোদী সরকারের যে ব্যর্থতা, সেগুলো তুলে ধরার জন্য INTTUC-কে দায়িত্ব দেওয়া হয়েছে। আগামী 11ই মে বারাসাতে মহামিছিল, সেই মহামিছিলকে সফল করার জন্য বারাসাত ব্লক 2 INTTUC-র ডাকে বিভিন্ন ইউনিট, অটো, টোটো, বাস, ট্রেকার, ম্যাজিক সবাইকে আজকে আমরা বারাসাত ব্লক 2 তৃণমূল কংগ্রেস কার্যালয়, কেমিয়া খামারপাড়া যে কার্যালয়, সেই মূল কার্যালয়ে সবাইকে ডাকা হয়েছিল এবং যাতে 11ই মে আমরা যেতে পারি তার একটা নির্দেশনা সবাইকে দেওয়া হয়েছে। আগামী 11ই মে কথা হচ্ছে সেখানে যাওয়া হবে, বিভিন্ন প্ল্যাকার্ড তৈরি করা হবে। প্ল্যাকার্ড তৈরি করে টোটো, অটো তারা সেই প্ল্যাকার্ডগুলো নিয়ে মিছিলে সমবেত হবেন, ট্যাবলো থাকবেন এবং কথা হচ্ছে ওষুধের মূল্যবৃদ্ধি ঘটছে, কেন্দ্র সরকার আজকে গরিব মানুষের কথা বলছে অথচ ওষুধের মূল্যবৃদ্ধি ঘটছে আজকে, বা মানে হিন্দু মুসলিমের বিভাজন ঘটাচ্ছে। আজকে কথা হচ্ছে মুসলমানদের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। সদ্য বিহারের নির্বাচন আছে, তিনি কথা হচ্ছে সর্বদলীয় মিটিং ডেকেছেন এবং সেখানে উপস্থিত না থেকে বিহারের ভোট প্রচারে আছেন। সুতরাং এই কেন্দ্রীয় সরকার এবং নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে মানুষকে সজাগ করার জন্য মমতা ব্যানার্জি যেভাবে নির্দেশ দিয়েছেন, বিভিন্ন সংগঠনকে, ট্রেড ইউনিয়নকে নির্দেশ দিয়েছেন, আমরা আমাদের কর্মীদেরকে সেইভাবে নির্দেশ দিয়েছি। আমরা এখান থেকে 1000 কর্মী নিয়ে হাজির হব। রাজ্য নেতৃত্ব এবং আমাদের দলনেত্রী যেভাবে রাজ্য নেতৃত্বকে নির্দেশ দেবেন, রাজ্য নেতৃত্ব যেভাবে আমাদের জেলা নেতৃত্বকে নির্দেশ দেবেন, জেলা নেতৃত্ব আমাদের যেভাবে বলবে, নেতৃত্ব যেভাবে চলবে আমরা সেইভাবেই চলবো এবং আমাদের কর্মীদেরকেই সেইভাবে চালানোর চেষ্টা করব। সমাজের শ্রমিকদের, মমতা ব্যানার্জি তো অসংগঠিত শ্রমিকদের জন্য বিভিন্ন প্রকল্প আজকে ঘোষণা করেছেন। মৎস্যজীবীদের জন্য তাদের 2 লক্ষ টাকা করে কথা হচ্ছে তাদের জন্য ঘোষণা করেছেন, তাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা, তাদের এককালীন সুবিধা এবং আরও যারা টোটো চালায়, যারা অটো চালায়, তাদের এই অসংগঠিত শ্রমিক এবং সংগঠিত শ্রমিক সবাইকেই মমতা ব্যানার্জি সরকারের যে সুবিধা সেগুলোকে পাইয়ে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি তাদের ব্যবস্থা করছেন, তাদের সুরক্ষার ব্যবস্থা করছেন, তাদের ফ্যামিলির সুরক্ষার ব্যবস্থা করছেন। আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে, বারাসাত 2 নম্বর ব্লককে শক্তিশালী করতে হবে, দলটাকে শক্তিশালী করতে হবে। সর্বোপরি আমাদের প্রয়াত নেতা শম্ভু ঘোষ তিনি নেই, কথা হচ্ছে তার রেখে যাওয়া নির্দেশনা, তার আদর্শ মেনে আমরা দল করব এবং আগামী দিনে দলের কথা হচ্ছে আমাদের কর্মীদেরকে সেইভাবে আমরা নির্দেশ দেব। এখন বর্তমানে আমাদের রথীন ঘোষ মহাশয় আমাদের এমএলএ সাহেব এবং কথা হচ্ছে খাদ্যমন্ত্রী এবং কথা হচ্ছে আমাদের এমপি রবিউল, এমএলএ রবিউল সাহেব যেভাবে আমাদেরকে নির্দেশ দেবেন আমরা কর্মীদেরকে সেইভাবে নির্দেশ দিয়ে আমরা চলার চেষ্টা করব।